আসসালামু আলাইকুম সবাইকে। সো আজকের এই ভিডিওতে আমি তোমাদেরকে MCQ এর টিপস এন্ড ট্রিক্স শেয়ার করবো, ঠিক আছে? MCQ ভাইয়া, MCQ এ কিন্তু হচ্ছে অনেক সময় স্টুডেন্টের A+ পাবে কি পাবে না এটা নির্ভর করে। অনেক সময় MCQ খারাপ করার কারণে মানে CQ অনেক ভালো হওয়ার পরেও A+ আসে না, বাট এভারেজ স্টুডেন্ট যারা মনে করে একটু এফোর্ট দিলেই CQ কিন্তু ভালোভাবেই আনসার করে আসতে পারে, বাট ওদের MCQ খারাপ হওয়ার জন্য কিন্তু আসলে A+টা মিস হয়ে যায়। সো এই MCQ কিন্তু সবচেয়ে মানে অনেক গুরুত্বপূর্ণ একটা ব্যাপার। এই MCQ কেমনে পড়বা, কেমনে সলভ করবা, কেমনে প্র্যাকটিস করবা, পরীক্ষার আগের রাতে কেমনে পড়বা, পরীক্ষার হলে কেমনে MCQ দাগাইবা এবং টাইম কেমনে ম্যানেজ করবা MCQতে, এই সব বিষয়গুলো নিয়ে আলোচনা করবো, ঠিক আছে? সো এখানে তুমি 4-5টা 5-6টা টিপস অ্যান্ড ট্রিক্স পাইবা ইনশাল্লাহ। সো দেখো ভাই, একদম শুরু করি। সো দেখো, এটা একটু লম্বা হইতে পারে, ডিটেলসে বলবো আর কি, তুমি জাস্ট 2x দেখো, বাট সম্পূর্ণ ভিডিওটা দেখো, ঠিক আছে? অনেক কাজে আসবে ইনশাল্লাহ। এবারে আসে ভাইয়া, বাসায় যখন সলভ করবা তুমি MCQ, ফার্স্টে হচ্ছে আমরা আসি বাসায়। এই বাসায় কেমনে MCQ solve করবা? মনে করো একদম বিগিনার, তুমি এখনো MCQ ধরোই নাই, চ্যাপ্টার মোটামুটি পড়া হয়েছে, MCQ আলাদাভাবে ডেডিকেশন নিয়ে এখনো পড়া শুরু করো নাই, এখন শুরু করতেছো, কেমনে শুরু করবা ভাইয়া? ভাইয়া তোমার প্রথম দেখো, এটা হচ্ছে এক মানে প্রথম টিপস কি ভাইয়া, টাইপ অনুযায়ী সলভ। তুমি টাইপ অনুযায়ী সলভ করবা। সো ভাইয়া টাইপ অনুযায়ী সলভ কি, টাইপ অনুযায়ী সলভ কি, MCQ আবার টাইপ কি? ওকে বলতেছি, দেখো মনে করো একটা চ্যাপ্টার কাজ শক্তি ক্ষমতা, কাজ শক্তি ক্ষমতা ফিজিক্সের বলতেছি। আচ্ছা এটা কাজ শক্তির ক্ষমতা, আমি মূলত এই ভিডিওতে তোমাকে physics, chemistry, math, higher math এই চারটা সাবজেক্টের MCQ কেমনে দেখাইবা, কেমনে সলভ করবা, এইগুলা নিয়ে আলোচনা করবো। সো এইগুলা নিয়ে তোমাকে টিপস অ্যান্ড ট্রিক্স শেয়ার করার মতো ইয়ে আমার আছে আশা করি। সো আমি যখন এসএসসিতে ছিলাম, আমি এই যে তোমার ম্যাথ হায়ার ম্যাথে এগুলাতে ম্যাথে আমার 100-র মধ্যে 100 ছিল, ঠিক আছে? হায়ার ম্যাথে প্রায় 99 ছিল। সো তোমাকে আসলে আমি বলার মতো আমার ইয়ে আছে, এটা আমি আগে নিয়েই আসছি যে কেমনে তুমি 100-তে 100 পাবা, কেমনে তুমি 100-তে 100 পাবা। ম্যাথে আমার মার্কস ছিল, সরি ফিজিক্সে 98 ছিল, ঠিক আছে? প্র্যাকটিক্যালে কম পাইছিলাম, এলে ওইটাতেও ইয়ে করার ইয়ে ছিল, আমি 2020 সালে এসএসসি দিয়েছিলাম, ঠিক আছে? সো ওইগুলার MCQ tricks আমি কেমনে সলভ করতাম ওইগুলা জাস্ট বুঝাবো। সো তুমি জাস্ট ফলো করবা, সম্পূর্ণ ভিডিওটা দেখবা, তুমি MCQ এ আটকাইবাই না, আটকাইবাই না, ঠিক আছে? সো কাজ শক্তি ক্ষমতা, এই যে টাইপ কেমনে আলাদা করবা, দেখো এটার একটা টাইপ, যেমন ধরো গতিশক্তি বিভব শক্তি রিলেটেড, এইখানে যে মোট শক্তি টক্তি রিলেটেড, তারপর হচ্ছে এই যে মনে এরপর এটার সাথে কাজও আছে আর কি। এইগুলা কি, এগুলা মনে করো তোমার টাইপ 1, এগুলো হচ্ছে ভাইয়া তোমার টাইপ 1, এগুলো হচ্ছে টাইপ 1। এরপরে আসো কর্মদক্ষতা রিলেটেড যে ইঞ্জিন টাইপের যা আছে এটাকে মনে করো তুমি লিখলা টাইপ 2, টাইপ 2। এরপরে এখানে স্প্রিং টিং আছে না, স্প্রিংয়ের ম্যাথ যেগুলো আছে ওইগুলাকে মনে করলা তুমি টাইপ 3। এইভাবে আলাদা, এইটাই হচ্ছে টাইপ। সো মনে করো গতিশক্তি বিভব শক্তি এটা হচ্ছে টাইপ 1। সো এই যে টাইপ 1টা সলভ করবা, এর আগে তোমার প্রথম কাজ ভাইয়া MCQ আর যাই বলো, তুমি যেইখান থেকে পড়ো, যে স্যারের কাছে পড়ো, যে পীরের কাছে পড়ো, <laughs> যে স্যারের কাছে পড়ো বা যেখানেই পড়ো বা যেই নোটই থাকুক না কেন, তোমার বইয়ে যা দিছে, পরীক্ষায় যা আছে আগে বই পড়া মাস্ট। বই পড়বা কেমনে? জাস্ট রিডিং পড়বা, জাস্ট ভাইয়া রিডিং, কোনো কিছু লাগবে না, একটা বার রিডিং পড়িও, একটা বার রিডিং পড়িও। কতক্ষণ, যেহেতু এই টাইপটা সলভ করতেছো, সো গতিশক্তি বিভব শক্তি রিলেটেড এইগুলা নিয়ে যেখানে আলোচনা করছে ফার্স্টে যে 3-4 পৃষ্ঠা, যেখানে গতিশক্তি বিভব শক্তি কাজটা যেগুলো আছে ওইগুলো জাস্ট একটু রিডিং পড়বা। রিডিং পড়লে কি হইবে ভাইয়া, জ্ঞানমূলক যতটা MCQ আছে, মানে যেগুলো এক কথায় উত্তর মুখস্থ টাইপ, ওইগুলো তোমার শেখা হয়ে যাবে। তুমি দেখবা, অ্যানালাইসিস করতে পারবা, এটা তো আমি বইয়ের ওইখানে পড়ছি, ওইখানে পড়ছি, বুঝছো? এরপরে টাইপ অনুযায়ী সলভ। সো টাইপ এগুলা যখন পড়বা গতিশক্তি বিভব শক্তি, এগুলা তুমি একটু সূত্রগুলা দেখতে হবে। এগুলা গাইড থেকে দেখো বা নোট থেকে দেখো, বা বই যখন পড়বা তখন দেখবা গতিশক্তি বিভব শক্তির সূত্রগুলো আলাদাভাবে দেওয়া আছে। তুমি সূত্রগুলো একটা পৃষ্ঠায় লিখবা, একটা পৃষ্ঠায়, বা স্টিকি নোটস আছে না, স্টিকি নোটে লিখবা। এখানে এই যে এটা হচ্ছে আমাদের টাইপ 1, টাইপ 1 গতিশক্তি বিভব শক্তির নাম দিয়ে সূত্রগুলো লিখবা, যে বিভব শক্তি B is equal to mgh, এখানে এমটা কি, জিটা কি, এইচটা কি, এইচ বিভব শক্তির ক্ষেত্রে এইচ হচ্ছে ভূমি থেকে কত উপরে আছে বস্তু, ওইটা হিসাব করা লাগে। সো ওইগুলো একটু সুন্দর করে লিখবা এখানে, লিখে হচ্ছে এটা টাইপ 1 লিখছো, লিখে হচ্ছে একটু পাশে রাখবা, হাতের কাছে রাখবা, পড়বাও হাতের কাছে রাখবা। এরপরে আসো মনে করো, তো টাইপ অনুযায়ী তুমি MCQ বই পাইবা, গাইডেও আছে মোটামুটি, মনে করো আলাদা করে না দেওয়া থাকলে সিরিয়াল ওয়াইজ থাকে। মনে করো যে সাপ্লিমেন্ট যেগুলো দেখছি আমি, ওইগুলাতে পাঞ্জারি বলো লেকচার বলো সিরিয়াল ওয়াইজ থাকে। মনে করো এই যে প্রথম 1 থেকে 30 পর্যন্ত যেগুলো আছে, কথার কথা, এগুলা মনে করো গতিশক্তি বিভব শক্তি রিলেটেডই আছে, এগুলোর ভিতরে কর্মদক্ষতা ঢুকায় নেয়। যখন হচ্ছে কর্মদক্ষতা ঢুকছে তখন হচ্ছে কর্মদক্ষতা দিয়ে বাকিগুলা করছে 30 থেকে মনে করো 50 পর্যন্ত। সো এইভাবে তুমি হচ্ছে বুঝতে পারো যে প্রথম 30টা আমাদের টাইপ 1-এর মধ্যে পড়তেছে। তুমি MCQ মানে কোয়েশ্চেন দেখলেই তো বুঝবা। সো এগুলা তুমি সলভ করবা, কি করবা ভাই, এগুলা সলভ করবা, ভালোভাবেই সলভ করবা, ঠিক আছে, ভালোভাবেই সলভ করবা। সো সলভ করতে গিয়ে তুমি হচ্ছে মানে সূত্র তো অ্যানালাইসিস আছে, তুমি হচ্ছে অনেকটা দেখবা নিজে নিজে পারতেছো, অনেকটা নিজে নিজে পারবা না, তুমি চাইবা নিজে সলভ করতে। সো যখন পারবা না দেখবা এটা আমি পারতেছি না, সো দেখবা এটার আনসারে কীরকম করছে, নিচে আনসারের অ্যানালাইসিস দিয়ে দেয়, অনেক গাইডে দেয়, যেটা কঠিন এটা তো দেয়, যেটা পারবে না তুমি ওইটার অ্যানালাইসিস ওরা দিয়েই দেয়। সো ওইটার অ্যানালাইসিসটা দেখবা যে ভাই এটা এমনে করছে এমনে করছে, সো অ্যানালাইসিস দেখছি বুঝে ফেলছি। এরপরেরটা না দেখে করবা, না দেখে করতে যাইবা, যে আগেরটা দেখছো এরপরেরটা না দেখে করবা।
পরেরটাও দেখতে যাইও না, ঠিক আছে? সো কোয়েশ্চেন দেখে না দেখে করতে যাইবা, করতেছো পারতেছো না, আটকেই যাইতেছো। অনেক সময় পারবা, অনেক সময় নাও পারতে পারো, আটকেই যাইতেছো, ঠিক আছে? তখন আবার দেখবা। সো আগে তুমি নিজে চেষ্টা করবা নিজে পারতেছো কিনা। এইভাবে টাইপ অনুযায়ী সলভ করার পরে, টাইপ অনুযায়ী সলভ করার পরে মনে করো হচ্ছে তুমি টাইপ অনুযায়ী সলভ করছো, ঠিক আছে? এবং এখানে যখন টাইপ অনুযায়ী বা যেইভাবেই সলভ করবো, এখানে একটা জিনিস খুব বেশি ম্যাটার করে এমসিকিউ। তো এমসিকিউর ক্ষেত্রে একটা জিনিস খুব বেশি ম্যাটার করে। কি ম্যাটার করে ভাইয়া? শর্টকাট। এমসিকিউ এর ক্ষেত্রে একটা জিনিস ম্যাটার করে, সেটা হচ্ছে শর্টকাট, ঠিক আছে? শর্টকাট, এগুলো কিন্তু সবগুলো এক একটা টিপস, ঠিক আছে? সো এখানে কতটা টিপস দিতেছি কোনো হিসাব নাই। যাও, এই শর্টকাট কি ভাইয়া? শর্টকাট দেখো, এখানে কিন্তু তোমাকে 30 মিনিটে 30টা MCQ দাগাইতে হয় ম্যাথে, ফিজিক্সে দাগাইতে হয় 25 মিনিটে 25টা। এখানে এমন এমন MCQ আছে যেগুলো তুমি স্বাভাবিক ওয়েতে করলে 2-3 মিনিট লেগে যাবে, তুমি আনসার পারো বাট 2-3 মিনিট লেগে যাবে। এইভাবে করলে দেখবা তোমার 30টা সলভ করতে লাগতেছে 50 থেকে 60 মিনিট, তত সময় তোমার কাছে নাই, তুমি পরীক্ষায় 15টা দাগিয়ে চলে আসছো, সময় নাই, তুমি আনসার সবগুলা পারো, সময় নাই, দেখাইতে পারতেছো না। তো শর্টকাট কেমনে শিখবা? এগুলো হচ্ছে তোমরা নিজে নিজে অনেক সময় গাইডে কিছু পাবা শর্টকাট, ঠিক আছে, বাট অনেকগুলা পাবা না। এক্ষেত্রে হচ্ছে তোমাকে মনে করো যে কোনো স্যারের ক্লাস দেখতে হবে। আচ্ছা, এই ব্যাপারে নিয়ে বলবো, তার আগে দেখি এই যে শর্টকাট কেমনে, শর্টকাটও আছে, আরেকটা আছে যে মাইন্ড গেম। তোমাকে হচ্ছে অনেক সময় মাইন্ড গেম খেলতে হবে, ঠিক আছে? এই যে মাইন্ড গেম, শর্টকাটের সাথে মাইন্ড গেমও খেলতে হবে। অনেকটার শর্টকাট আছে, কোনোটার শর্টকাটই নাই, তখন কি করবা দেখো, think about that, sin 3a is equal to cos 3a। Question আসছে যে sin 3 is equal to cos 3a হলে tan 4a সমান কত মান বের করো। এটা তোমার পরীক্ষায় কোয়েশ্চেন আসছে, এটা হচ্ছে কোয়েশ্চেন। ভিডিও কি হইতেছে? ওকে, পরীক্ষায় এটা আসছে যে sin 3a is equal to cos 3a, তাহলে tan 4a কত, tan 4a কত? সো দেখো, আমি স্বাভাবিক স্টুডেন্ট, মানে আমি এই যে মাইন্ড গেম শর্টকাট এইগুলা কি জানি না, MCQ কেমনে সলভ করতে হয় না, আমি স্বাভাবিক এইভাবে পড়াইছি এইভাবেই দিব, স্যারে এইভাবে পড়াইছে এইভাবেই পড়ে। সো এটা যখন একটা স্বাভাবিক স্টুডেন্ট সলভ করবে তখন সেইভাবে সলভ করবে যে sin 3a বলছে, এখানে cos 3a, তো কাটাকাটাই করতে হলে সাইনকে cos বানাইতে হবে। সে চিন্তা করবে যে sin 3a লিখছে, তার মানে এটাকে আমি লিখতে পারবো cos 90 degree minus 3a, cos 90 degree minus theta সমান sin theta, ওইভাবে লিখবে আর কি। sin 3a কে cos 90 degree minus 3a লিখবে, এখানে আছে cos 3a, পরে cos cos কাটা যাবে, পরে লিখবে এই যে 90 degree minus 3a is equal to 3a। দেখো এইভাবে একটা স্বাভাবিক স্টুডেন্ট করবে, এবং যারা মাইন্ড গেম খেলবে ওরা কেমনে করবে দেখাবো। এই যে প্লাস 3a করে নিল, পরে এখানে পাইলো ও 6a, লিখলো 6a is equal to 90 degree, তাইলে আমাদের আসবে এ সমান 90/6 সমান হচ্ছে 15 ডিগ্রি। সো এ সমান আসলো 15 ডিগ্রি। পরে বসে হইতে হবে tan 4a বের করবো, এ বের করে ফেলছি, tan 4a সমান কী হবে টেন 4 ইন্টু এর মান 15, তাহলে 4 15 60 ডিগ্রি, টেন 60 ডিগ্রি আমাদের √3। সো এটার আনসার √3। সো দেখো বাইয়া করতেছি, এটা করতে কম থেকে 1.5 মিনিট থেকে 2 মিনিট চলে গেছে না, 1.5-2 মিনিট চলে গেছে, তোমার আরও সময় যাবে। এবং তুমি তো এত মানে রাফ যে করবা তাও তো একটা সময় চলে যাবে, অনেক সময় তুমি রাফ করার সুযোগও না পাইতে পারো, ঠিক আছে? হ্যাঁ, তো এইচএসসিতে মানে এসএসসিতে এইগুলা দিয়ে দেয়, ঠিক আছে, পাইতে পারো। বাট এটা কি সময় গেছে না, সময় গেছে, বাট এইভাবে কি করলে এটা হবে না। বাট একটা যারা হচ্ছে দেখো এটাতে কোনো শর্টকাট নাই, আমি মাইন্ড গেমেরটা বলতেছি কেমনে ও এটাকে সলভ করবে। দেখো ও ভাববে যে সাইন 3 এ সমান কস 3 এ বলছে, মানে সাইন 3 আর কস 3 এ সমান, তাহলে এগুলা কোণের ব্যাপার সেপার আইছে, তাহলে সাইন আর কস কোন দিকে সমান? সাইন ও জানে যে sine 45 degree 1/√2 cos 45 degree 1/√2, তার মানে সাইন 45 আর কস 45 পরস্পর সমান, ঠিক আছে? ও চিন্তা করবে জাস্ট এটা আমি তোমাদেরকে বুঝিয়ে দিতেছি, বাট ওর সাথে সাথে চিন্তা করবে সাইন 45 ডিগ্রি আর কস 45 ডিগ্রি পরস্পর সমান, তাহলে এই 3 এ এটাকে 45 ডিগ্রি করতে হবে, 3 এ 45 ডিগ্রি মানে হচ্ছে দেখো এর মান যদি 15 বসায় তাহলে 3 15 45 ডিগ্রি, তাহলে এ হচ্ছে 15 ডিগ্রি, ও ডিরেক্ট বুঝে ফেলবে। কস এর মান 15 বসাইলে 3 15 45 ডিগ্রি আসে, আর 45 ডিগ্রিতে সমান হয়, তাহলে এ 15 ডিগ্রি, তাহলে এখানে আসো 10 10 4 এ, তাহলে 4 ইন্টু 15 ডিগ্রি মানে 10 4 15 60 ডিগ্রি, ও বুঝে ফেলবে এটা 10 60 ডিগ্রি আর 10 60 ডিগ্রি মানে হচ্ছে √3, এটা আনসার শেষ। দেখো তুমি কি করছো, তুমি এটা 2 মিনিটে সলভ করছো, ও জাস্ট ওকে হচ্ছে খাতায় লেখা লাগবে না, ও মনে মনে এটা চিন্তা করে বসাই দিবে, ও এটা বসাই দিতে 15 সেকেন্ড লাগবে, আর তুমি এটা 2 মিনিটে করছো। পার্থক্য ওইটাতে। সো এরকম অনেক MCQ আছে যে খাতায় না লিখেই সলভ করা শিখতে হবে, মুখে মুখে সলভ করে ফেলবে, এরকম ব্যাপারটা। এটা হচ্ছে এখানে হচ্ছে মানে যারা ভালো দেখবা অনেকে MCQ 30টা 20 মিনিটে শেষ করে দিয়ে আসে, ঠিক আছে, ঠিক আছে। সো ওরা হচ্ছে এই ইয়েটা করে। এবং আমি একটা জিনিস ইয়ে করতেছি যে আমাদের যে ম্যাথ কোর্স আছে না, math basic to pro course, আমাদের যে প্রাইভেট কোর্সটা চলতেছে, ওইখানে ভাইয়া তোমার বেসিক আর সিকিউ সলভ করাইছি, এমসিকিউটা সলভ করাই না এখনো। কেন করাই নাই একটা কারণ আছে। আগে দেখো এইখানে ভাইয়া, আচ্ছা বেসিক সিকিউ কেমনে পড়াই, ফার্স্টে যত বেসিক আছে সূত্র টুত্র অ্যানালাইসিস করাই, এরপরে অনুশীলনী যত ম্যাথ আছে সবগুলা সলভ করাই, এরপরে সিকিউ সলভ করাই, যাতে চ্যাপ্টারটা ভালোভাবে কমপ্লিট হয়ে যায়। সো ম্যাথে আমরা 5-6টা চ্যাপ্টার শেষ করছি, বাকিগুলো রানিং চলতেছে, লাইভ চলতেছে, পরে রেকর্ডেড থাকবে, তোমরাও ভর্তি হইতে পারবা, হইও। আচ্ছা প্রি টেস্ট পরে ভর্তি হয়ে যাইও বেটারা, তাইলে দেখবা হচ্ছে একদম ফুল প্রিপারেশন হয়ে যাবে। তো ওইখানে আমি এমসিকিউগুলা ওদেরকে চ্যাপ্টার ওয়াইজ দিতেছি না, কেন দিতেছি না? কারণ আছে। কারণ আমি চাইতেছি ওদেরকে সম্পূর্ণ ম্যাথ বই থেকে মাত্র মানে আলাদা কেস ওদেরকে স্পেশালভাবে এটা বুঝাবো যে এখানে যে MCQ দিতেছে এগুলো স্পেশাল, আসলেই স্পেশাল। মাত্র 300টা MCQ solve করাবো। মানে এখানে যে 300টা MCQ solve করাবো এগুলো প্রত্যেকটা থাকবে আলাদা আলাদা টাইপের, নতুন নতুন টাইপের, এবং প্রত্যেকটা মানে মানে ডিটেলসে কেমনে সলভ করা লাগে এবং শর্টকাটে কেমনে সলভ করতে হয়, কোনটাতে কোনভাবে কোন মাইন্ড গেমে কোনটা কীভাবে করবা, ওইগুলো ওদেরকে আমি মানে বুঝেই বুঝেই 300টা MCQ, মাত্র 300টা MCQ solve করাই দিব। এবং এই 300টা MCQ টাইপগুলা যারাই শিখবে, যারাই পারবে, ওদের পরীক্ষায় এই MCQগুলো 100% কমন আসবে, এটা আমি নিশ্চয়তা দিব যে আসবে। এখানে যা পড়াবো ওইটাই আসবে। আমি SSC 24 পেজকে মাত্র 150টা MCQ ফ্রিতে দিছিলাম, 150টা MCQ পড়েছিলাম, ওইখান থেকেই টাইপ কমন চলে আসছে। ওদের পরীক্ষায় 25 থেকে 28টা বহু ডিরেক্ট টাইপ কমন চলে আসছে 30-এর মধ্যে, বুঝছো? এখন এখানে আমি 300টা পড়াবো সম্পূর্ণ নতুন টাইপের, 100%ই কমন আসবে। MCQতে 30-এর 30 নিশ্চয়তা আমি দিবই দিবই, ঠিক আছে, দিবই। এবং এইভাবেই ম্যাথ হায়ার ম্যাথ চলবে, ঠিক আছে? এবং ফিজিক্স কেমিস্ট্রিতে তো আরও স্পেশালি সব আছে। ওকে, আচ্ছা এটা দিব, সো তোমরাও যুক্ত হয়ে যাইও এইগুলাতে, বুঝছো? আচ্ছা তোমাদেরকে টিপস অ্যান্ড ট্রিক্স বলতেছি, ওইটাই বলি। এরপরে ভাইয়া, এরপরে এটা তো দিলাম, এটা হচ্ছে বাসায় বাসায়, সো শর্টকাট গেল। এরপরে কি করবা ভাইয়া, এইগুলা যখন তোমার বইয়ের প্রতিটা টাইপ সলভ করা শেষ হয়ে গেছে, এইভাবে সলভ করে ফেলছো, টাইপ অনুযায়ী সবগুলা একটা বই শেষ। এরপরে আসবা ভাইয়া, এই যে বোর্ড প্রশ্ন যেগুলা আলাদাভাবে থাকে 30টা 30টা করে, স্কুলের প্রশ্ন মনে করো এইভাবে, এগুলা সলভে আসবা। তোমাকে প্রথম প্রথম যে 30 মিনিটেই 30টা সলভ করতে হবে এরকম না। প্রথম এগুলা তো মনে করো এখন সলভ, এখন জাস্ট ওই বই সলভ করে আসছো, এখন পারবা না 30 মিনিটে 30টা, তুমি 1 ঘন্টায় 30টা দেখাও সমস্যা নাই। এই বোর্ড যখন সলভ করবা মনে করো এক্সামের মতো দিবার গিয়ে আনসার দেখবা না, আনসার না দেখে 30টাকে ভালো করে সলভ করবা। 30টার মধ্যে দেখবা তুমি 20টা পারতেছো, 20টা পারতেছো, কয়টা পারতেছো না 10টা, এই 10টার আনসার কেমনে করছো এগুলা দেখবা। দেখবা মনে করো যেগুলা পারছো না, না পারার পরে যেগুলা তুমি সলভ করো, না পারার পরে যেগুলা তুমি জানো যে এইটাকে এমনিই করতে হয়, এমনি করতে হয়, তখন হচ্ছে এই জিনিসটা আরও ভালোভাবে শেখা হয়, আরও ভালোভাবে শেখা হয়। সো এখানে মনে করো নতুন 10টা জিনিস শিখবা, এরপরের বোর্ডে যেইবা দেখবা তুমি যে 23টা পারতেছো, 7টা পারতেছো না, 7টা নতুন বের হয়েছে, এরকম 7টা শিখবা। এরপরে বোর্ডে গিয়ে দেখবা 25টা পারতেছো বা কমও পারবা, অনেক সময় 21টা পারতেছো, ঠিক আছে? তখন হচ্ছে যতটা পারতেছো না, এখন হচ্ছে কাজ হচ্ছে যতটা পারতেছো না তত ভালো, তোমার নতুন নতুন জিনিসগুলো শেখা হবে, কেন পারতেছো না ওই জিনিসগুলো বিবেচনা হবে, ঠিক আছে? ওই জিনিসগুলো তুমি বিশ্লেষণ করতে পারবা। এইভাবে মনে করো 8-10টা বোর্ড যখন সলভ হয়ে যাবে, এরপরে আসবে আমাকে 30 মিনিটে 30টা দাগিতে হবে, এরপরে 30 মিনিটে 30টা দাগিতে হবে, এর টাইম ধরে ধরে, টাইমার ধরে ধরে 30 মিনিটে 30টা দাগাই দাগাই তুমি এরকম হচ্ছে মনে করো 15 থেকে 20টা বোর্ড হচ্ছে সলভ করে রাখবা আর কি, সলভ করা উচিত আর কি, ঠিক আছে?
বোর্ড প্লাস স্কুল মিলাইয়া। এটা তোমার বাসার কাজ শেষ, মানে এইভাবে করে দিয়ে MCQ আর ধরাই লাগবে না, MCQ clear হয়ে গেছে। পরীক্ষার আগের রাতে আসো, আসো পরীক্ষার আগের রাতে ভাইয়া, পরীক্ষার আগের রাতে, আগের রাতে মানে হচ্ছে মনে করো পরীক্ষার আগে তো দুই একদিন বন্ধ দেয়, সো দুই একদিন বন্ধ যখন দিবে যে আগামী 2 দিন বাদে ম্যাথ পরীক্ষা, তখন MCQ এর জন্য কীভাবে করবা? বেশি না, MCQ এর জন্য মাত্র 2 থেকে 3 ঘন্টা সময় রাখবা, 2 থেকে 3 ঘন্টাই এনাফ। কেমনে ভাইয়া? সো পরীক্ষার আগের রাতে তোমার তো আগে সব পড়া শেষ, সব নোট টুটও আছে হয়তো। প্রথম কাজ পরীক্ষার আগের রাতে ভাইয়া সূত্র অ্যানালাইসিস করবা। সূত্র জাস্ট প্রত্যেকটা চ্যাপ্টারের সূত্র হয়তো তোমার কাছে নোট করা থাকতেও পারে, নাও থাকতে পারে। সো এক্ষেত্রে সূত্র অ্যানালাইসিসের ক্ষেত্রে মানে একটা চ্যাপ্টারের যখন সলভ করবা, সবগুলা চ্যাপ্টার, একটা একটা চ্যাপ্টার না, তোমার ফিজিক্স বইয়ের যতটা সূত্র আছে তত সবগুলা চ্যাপ্টারের সূত্রগুলো একবার হইলেও দেখবা। এক্ষেত্রে সবচেয়ে ভালো হয়, তুমি তো একসাথে এগুলো করতে পারবা না, তুমি হচ্ছে রয়্যাল গাইড আছে না, রয়্যালের একটা সূত্র অ্যানালাইসিস বই আছে, পকেট বই, সূত্রের একটা পকেট বই আছে, 200 টাকা পড়বে হয়তো। এগুলাতে physics, chemistry, math, higher math সবগুলার হচ্ছে সূত্র দেওয়া আছে, ঠিক আছে, মানে বিশ্লেষণ সহকারে কোনটা দিয়ে কী বোঝায়, জাস্ট সূত্রই দেওয়া আছে, ছোটো একটা বই, ওইটা কিনতে পারো, ওইটা মেবি 200 টাকার মতো আসবে। ওকে, সো রয়্যাল আমাকে স্পন্সার করে নাই, বাট আমি জানি এটা বলছি ওদের কম হইলে এখান থেকে 1000 বই সেল হবে, এটা আমি জানি। আচ্ছা বাদ দাও। সো আমার ইচ্ছা আছে যে আমি হয়তো তোমরা যদি বলো যে ভাইয়া আপনি বই লিখেন, আমি জাস্ট এই যে সূত্র অ্যানালাইসিসের ক্ষেত্রে ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, ম্যাথ সবগুলো সূত্র সুন্দরভাবে অ্যানালাইসিস করে তোমাকে হচ্ছে শর্টকাট সহ যদি একটা বই বের করি, তোমরা কি হচ্ছে মানে কেমন সারা মানে কেমন কিনবা আমাকে একটু জানাইও, বই কি বের করবো। আমি জাস্ট সূত্র অ্যানালাইসিসের একটা বই বের করতে চাই, ছোটো এটা বের করবো, এটা লিখতে আমার বেশি না, 15 দিন থেকে এক মাসের মধ্যে একদম পারফেক্টলি লিখে ফেলতে পারবো, ঠিক আছে। পাবলিশ করতে এক মাস পরেই পাবলিশ করে ফেলতে পারবো যদি তোমরা সাড়া দাও। সো ওইটা থেকে জাস্ট সূত্র অ্যানালাইসিস করবা। মনে করো সম্পূর্ণ ম্যাথের সবগুলা চ্যাপ্টারের সূত্র অ্যানালাইসিস করে ফেলছি, সবগুলা সূত্র দেখে ফেলছি। এরপরে আসবা মানে স্কুল বোর্ডে না, মনে করো স্কুলের যে প্রশ্নগুলো আছে একটু ইউনিট থাকে, স্কুল প্লাস আলাদা যদি মডেল দেওয়া থাকে ওইগুলা, বোর্ড তো আশা করবো যে আগেই সলভ করে চলে আসছো, আগে সলভ করা শেষ, ওইগুলোতে আসবা। এইবার হচ্ছে মনে করো মাত্র 4টা থেকে 5টা বোর্ড ভাইয়া তুমি সলভ করবা, সূত্র অ্যানালাইসিসের পরে 4টা থেকে 5টা বোর্ড সলভ করবা, তুমি কে আবার বইয়ে গিয়ে MCQ solve করতে হবে না, ঠিক আছে, আগে থেকেই জানা শেষ। এক্ষেত্রে রিডিং পড়তে পারো ফিজিক্স কেমিস্ট্রির ক্ষেত্রে যদি মনে করো রিডিং পড়া লাগে, যে জ্ঞানমূলক টাইপের এগুলো ভুলে গেছো, একটু চ্যাপ্টার ওয়াইজ রিভাইজ দিতে পারো। বাট সলভের ক্ষেত্রে তোমাকে 4টা থেকে 5টা মডেল সলভ করতে হবে, স্কুল বা মডেল বলো, 4 থেকে 5টা সলভ করবা। কেমনে ভাইয়া?
এটা টাইম ধরবা, 30 মিনিটে আমাকে সলভ করতে হবে বা 25 মিনিটে সলভ করতে হবে টাইমার দিয়ে। তো সলভ যখন করবা দেখবা প্রথম মডেল সলভ করছো, পারছো তুমি 18টা, থিঙ্ক অ্যাবাউট দিন, 12টা পারো নাই, 12টা পারো নাই বা টাইমের মধ্যে পারো নাই, তুমি অনেকটা পারো বা টাইমের মধ্যে পারো নাই, স্পিড বাড়াইতে হবে, হাতের স্পিড বাড়াইতে হবে, ক্যালকুলেশন মুখে মুখে করা শিখতে হবে, বোর্ডে খাতায় লিখে করার আগে ওইটাকে মুখে মুখে সলভ করা শিখতে হবে, আগে একটা দেখছো না এরকম আর কি। ওকে, 12টা পারো নাই, সো এই 12টা দেখবা তুমি কেন পারো নাই, তখন এই 12টা শিখা হয়ে যাবে। এইগুলা কিন্তু প্রত্যেকটা আলাদা আলাদা টাইপ থাকবে, নতুন শিখা হয়ে যাবে। পরের মডেলে যাবা, পরের মডেলে গিয়ে মনে করো 20টা পারো, 20টা পারছো, 10টা পারো নাই। সো এই যে 10টা পারো নাই, এই 10টা কিন্তু তুমি আসলেই পারো না, হয়তো অনেক ক্ষেত্রে টাইম দিয়ে পারো নাই বা বেশিরভাগ এই 10টা পারো নাই, because আগে তো যে ইউনিক 12টা বের হয়েছিল এটা তো তুমি পড়ে ফেলছো, এইবার যে 10টা বের হয়েছে এইগুলো কিন্তু পারো নাই। সো এই 10টা শিখবা কেমনে কি করছে, সেখানে আরও ইউনিক 10টা শিখে হয়েছে। এরকম 4 থেকে 5টা সলভ করার পরে দেখবো তুমি হয়তো 27-28টা সলভ করতে পারতেছো, ঠিক আছে? এই 4টা থেকে 5টা বোর্ড সলভ করে পরীক্ষার হলে যাবা। তো তুমি পরীক্ষায় যাওয়ার জন্য রেডি, ঠিক আছে? পরীক্ষায় যাওয়ার জন্য রেডি এবং এগুলোর উত্তর অ্যানালাইসিস করবা, প্রতিটা ক্ষেত্রে উত্তর অ্যানালাইসিস করবা। সো এখানে আরেকটা কাজ করতে পারো, এখন তো তোমার ডিরেক্ট প্রিটেস্ট চলতেছে, এখন তো তুমি চাইলেই এত নারিং বিরিং করতে পারবা না। মনে করো আগে এই যে বাসায় কেমনে সলভ করতে হয় এগুলোও তুমি সলভ টলভ করো নাই, তুমি কি করবা বা একটা জিনিস দেখে দেই, এই যে এটা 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 দেখো, এটা ভাইয়ের চ্যানেল না, ইউটিউবে আসবা, ভাইয়ের চ্যানেল, ভাইয়ের নাম লিখে সার্চ দিবা, ইউটিউবে আসবা, ভাইয়ের ভিডিওগুলো দেখবা, ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথ হায়ার ম্যাথের এমসিকিউর উপর ভালো রকম ভিডিও দেওয়া আছে, সিকিউর উপরে দেওয়া আছে। দেখো আগে এমসিকিউগুলো দেখাই, এই যে physics one shot plus MCQ solve, এটাতে ঢুকো, এই যে 12টা চ্যাপ্টারেরই ভিডিও দেওয়া আছে, দেখতেছো দেখতেছো? এগুলা প্রত্যেকটা ভিডিও, এই যে প্রত্যেকটাতে আমি 50-60টা এমসিকিউ সলভ করেছি। এইগুলা যদি করে যাও ভাইয়া, এগুলা থেকে তোমার 90% এমসিকিউ হুবহু কমন চলে আসবে, টাইপ বলো আর অনেকটা হুবহু কমন চলে আসবে, ঠিক আছে? সো এইগুলা করে যাবা, এগুলা জাস্ট দুমায়ে ভিডিও দেখবা, ভিডিও দেখে হচ্ছে কি কোন সূত্র দিয়ে কোনটা করতেছি এগুলা জাস্ট একটু দেখে যাওয়া, নিজে একটা প্র্যাকটিস করে যাওয়া হয়ে যাবে। ম্যাথের ক্ষেত্রেও মানে কেমিস্ট্রির ক্ষেত্রেও সেমভাবে আছে। ম্যাথের ক্ষেত্রে কী করবা, এই যে math one shot plus Q solving playlist আছে, ওইটাতে ঢুকবা, দেখবো ওইখানে একটা শেষের দিকে ভিডিও দেওয়া আছে যে এক ক্লাসের সাধারণ গণিতের সকল এমসিকিউ সলভ। সো এটা 4.5 ঘন্টার ভিডিও, তুমি মনে করো এখানে ভাইয়া 150টা এমসিকিউ সলভ করাইছে সম্পূর্ণ ম্যাথ বই থেকে। ওইগুলো যদি ভালোভাবে করে যাও পরীক্ষায় হচ্ছে মনে করো ভালো রকম 25টার উপরে টাইপ কমন পাবা, এই নিশ্চয়তা দিতে পারি, ঠিক আছে? সো এগুলা দেখে যাবা, তুমি 2xও দেখতে পারো। সো জাস্ট ওই ভিডিওগুলো দেখলেই রে ভাইয়া, দেখলেই তুমি হচ্ছে অনেক বেশি বেনিফিটেড পাবা। এমসিকিউতে মারা খাওয়ার চাইতে ভিডিওগুলো দেখে যাইও, বুঝছো, ভালো হবে। আচ্ছা আসো এরপরে ভাইয়া পরীক্ষার হলে কেমনে দাগাবো, ঠিক আছে? চুল টুল তো নষ্ট হয়ে যাইতেছে।
ওকে ভাইয়া, পরীক্ষার হলে কেমনে দাগাবো আসো। সো তুমি কি এটা মুছে ফেলছি, এবারে আসো পরীক্ষার হলে। ভাইয়া পরীক্ষার হলে, আচ্ছা পরীক্ষার হলে তো সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ যেটা সেটা হচ্ছে টাইম ম্যানেজমেন্ট। এখানে টাইম ম্যানেজমেন্ট যদি করতে না পারো তাহলে কিন্তু সবগুলা MCQ দিয়ে আসতে পারবে না। সো এক্ষেত্রে তুমি প্রথমে আমি বলবো তুমি হচ্ছে কোয়েশ্চেনটা তিনবার রিক্যাপ করবা। কয়বার? তিনবার। কয়বার ভাইয়া? তিনবার। মানে তিনবার পড়বা, মানে এমনভাবে ইয়ে করবা যাতে তুমি টাইমটা ম্যানেজ করবা যাতে কোয়েশ্চেনটা তুমি তিনবার প্রথম থেকে শেষ পর্যন্ত অ্যাটলিস্ট রিডিং পড়তে পারো, ঠিক আছে? ওকে, সো প্রথমে কী করবা? প্রথমে হচ্ছে মনে করো ফিজিক্স কেমিস্ট্রির ক্ষেত্রে এটা বেশি যে জ্ঞানমূলক টাইপের যে MCQগুলো থাকে, যেমন ধরো তোমার হচ্ছে এই বিজ্ঞানীর নাম কি, এটা কি আবিষ্কার করছে, বা দৈর্ঘ্য পরিমাপের একক কি, এরকম যেগুলো হচ্ছে মনে করো একটা মানে ডিরেক্ট আনসার বলা যায়, এই টাইপের তো 10-12টা MCQ থাকে। তো ওইগুলো আগে দেখাই ফেলবা, জ্ঞানমূলক টাইপের যেগুলো আছে ওইগুলোতে তোমার সময় একদম কম লাগবে। দুই নাম্বার স্টেপে আসবা, দুই নাম্বার স্টেপে আসবা, ওইখানে ম্যাথমেটিক্যাল টার্মের যেগুলো আছে মনে করো মোটামুটি কম সময়ে সলভ করা যায়, ওইগুলো সলভ করে ফেলবা, ম্যাথমেটিক্যাল টার্মে সলভ করে ফেলবা। সলভ করা শেষ, দেখবা তুমি এখনও আছে চারটা থেকে পাঁচটা পারো নাই, মানে একদম পারো না এরকম আছে যে এগুলো মনে করতে পারতেছো না। সো আগে চিন্তা করলে এখানে সমস্যা হয়ে যেত। সো যেগুলো পারো না এটা একদম তিন নাম্বার স্টেপে গিয়ে যেগুলো পারো নাই ওইগুলো একটু চিন্তা করবে যে সময় তো কিছুটা হইলে থাকবে, এগুলো তো তুমি স্টেপ বাই স্টেপ করতেছো, তুমি আশা করি এগুলা তুমি দ্রুত করতে পারবে, because আগে ভালোভাবে শিখে আসছো। ওইগুলো একটু মনে করো যেই মানে একটু মনে করে প্লাস যেইটার দিকে ফোকাস বেশি পড়তেছে বা যেইটার আনসার হওয়ার প্রবাবিলিটি বেশি মনে হইতেছে তোমার কাছে, এইগুলা দাগাই আসবা, সবগুলো MCQ দাগাই আসবা, যেহেতু নেগেটিভ মার্কিং নাই হয়েছে। ওকে, সো এইভাবে হচ্ছে মনে করো তুমি পরীক্ষাটা দিয়ে আসবা, দেখবা তোমার MCQতে মনে করো আশা তো তুমি হচ্ছে 28টার উপরেই পাবা, 30টার মধ্যে অ্যাটলিস্ট যাতে 28টা পাও, এরকম প্রিপারেশন হয়ে যাবে। এইভাবে যদি করো, এর উপরে মানে এর চেয়ে ভালো ট্রিক্স আমি জানি না, এইগুলোই আমি ফলো করতাম। এবং যেহেতু গণিত উচ্চতর গণিতে আমি হচ্ছে ভালো মার্কস পাইছি, বলছি না গণিতে 100-তে 100 পাইছি, সো ভাই এরকম সলভ করতাম। আশা করি তুমি হচ্ছে এইগুলা থেকে বেনিফিটেডই হবা। এইটা জাস্ট ফলো করার পরে জাস্ট ভাইয়াকে ফিডব্যাক জানাইও যে আসলেই হয়েছে কিনা। আর প্রিটেস্ট এক্সাম দেও, প্রিটেস্ট এক্সাম দেও, ভাইয়ের তো মনে করো ভিডিও দেখে দিতেছো, সিকিউ সলভিং ক্লাস দেখে যদি আনসার করে আসতে পারো পরীক্ষার হলে, তাহলে ভাইয়ের বেসিক টু প্রো কোর্সগুলোতে যদি থাকো, আমাদের ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথ চারটা সাবজেক্টেরই বেসিক টু প্রো কোর্স আছে, ওইগুলোতে যদি থাকো, প্রিটেস্টের পরে যে 4 মাস আছে ভাইয়ের সাথে যদি ওইগুলো ভালোভাবে সলভ করো, কোর্সটা করো, তাহলে একদম তোমার 100% প্রস্তুতি নিশ্চিত হয়ে যাবে। বোর্ড এক্সামের জন্য তুমি পারফেক্টলি একটা প্রস্তুতি নিতে পারো। সো আশা করি তুমি ঠিকঠাক মতো প্রিপারেশন নিবা ইনশাল্লাহ। সো দেখিও, নিও এইটা, তোমার যেটা ভালো বুঝো করিও।
সো আশা করি এই ভিডিও দেখে অনেক বেনিফিটেড হবা। ভালো থাকো, আল্লাহ হাফেজ। আর যদি মনে করো যে ভাইয়ের ক্লাস দেখে ভাইয়ের পড়ানো বুঝতেছো, তাহলে আমাদের কোর্সে আসিও, ভালো হবে। ভালো থাকো, আল্লাহ হাফেজ।